আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি কিছু বলবেন?
আপনারা এই তীব্র গরমের ভিতরে এভাবে এলোমেলো ভাবে আড্ডাবাজি করতেছেন?
তো কি করব, বাসায় একটু বেশি গরম লাগতাছে, তাই এখানে বন্ধুদের সাথে আড্ডা দিতেছি।
আপনাদের কি এই তীব্র গরম দেখেও জাহান্নামের কথা মনে পড়ে না? জাহান্নামের ভয় লাগে না? আপনারা কি জানেন না এই তীব্র গরম জাহান্নামের নিঃশ্বাস?
আচ্ছা, এই তীব্র গরম কি জাহান্নামের নিঃশ্বাস?
জি, হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোজখের আগুন তার প্রতিপালকের কাছে অভিযোগ করে বলেছেন, হে আমার প্রভু, আমার এক অংশ আর এক অংশকে গ্রাস করে নিয়েছে। অতঃপর মহান আল্লাহ তাআলা তাকে দুবার শ্বাস গ্রহণ করার অনুমতি দিলেন। তার একটি হলো শীতকালে, আরেকটি হলো গ্রীষ্মকাল। যখন তীব্র শীত দেখবা এটাও জাহান্নামের নিঃশ্বাস, যখন তীব্র গরম দেখবা এটাও জাহান্নামের নিঃশ্বাস। তাই আমাদের এই সময় মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই তীব্র গরম থেকে তার কাছে পানা চাইতে হবে এবং আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব।